নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন online cyber tips Bangla YouTube channel. আবার একটি গুরুত্বপূর্ণ এবং আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবেন, আপনি একটি লাইক করে দেবেন এবং ডিসলাইকটা আপনার জন্য ছাড়া রয়েছে। আপনার যদি ভিডিওটি খারাপ লেগে থাকে অবশ্যই ডিসলাইকটা প্রেস করবেন। এর সাথে আপনি এই ইনফরমেশানটি বন্ধুদেরকে শেয়ার করবেন। আপনারা ইতিমধ্যে খবর পেয়েছিলেন কিছুদিন আগে যে রোজ ভ্যালির টাকা ফেরত হওয়ার জন্য একটি অফিসিয়াল ওয়েবসাইট লঞ্চ করা হয়েছিল। সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনি অ্যাপ্লিকেশানটা তিনভাবে আপনি ফিল আপ করতে পারতেন, ইনভেস্টর, নমিনি এবং আদার্স অর্থাৎ উত্তরাধিকারী। এই হিসাবে আপনি অ্যাপ্লিকেশান করতে পারতেন। কিন্তু অ্যাপ্লিকেশান করার সময় আপনি যখনই আপলোড ডকুমেন্টস আপলোড করে বা অ্যাপ্লিকেশানটা ফিল আপ করে আপনি যখন সাবমিট করতে যাচ্ছিলেন তখন একটি আপনাদেরকে প্রবলেম আপনাদেরকে পড়তে হচ্ছিলো could not process. সেই could not প্রসেসটা এখনও কি could not প্রসেসে দেখাচ্ছে না অ্যাপ্লিকেশানটা আবারও নতুন করে শুরু হলো? এবং অফিসিয়াল ওয়েবসাইটে যে লঞ্চ করা হয়েছিল তার পাশে একটি জিজ্ঞাসা চিহ্ন বা প্রশ্নবোধক চিহ্ন ছিল, সেই প্রশ্নবোধক চিহ্নটা আছে কি নেই সমস্ত কিছু দেখাবো। তো ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আপনাকে রোজ ভ্যালি পলিসি টাকা পেতে হলে বা অ্যাপ্লিকেশানটা করতে হলে আপনাকে সার্চ করতে হবে যে কোনো ক্রোম ব্রাউজারে rosevalleyadc.com। এর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা সরাসরি পেজে চলে আসবেন। পেজে আসার পর এখানে একটু খেয়াল করবেন, আগে যেমন আপনি অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর এখানে একটি অপশান বা জিজ্ঞাসা বা বোধক চিহ্ন আপনাকে ফেস করতে হয়েছিল, কিন্তু এখন আর এই প্রশ্নবোধক বা জিজ্ঞাসা চিহ্নটি নেই। এই পাশেই আপনি যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে আপনাকে প্রথমেই অপশান পেয়ে যেতেন কানেকশান not secure, অর্থাৎ আগে এই ফেজটি হতো, এখন কিন্তু এই ফেজটি হয় না। এখন দেখুন কানেকশান is secure, অর্থাৎ এই ওয়েবসাইটটি পুরো সিকিওর, আপনার কোনো ডকুমেন্টস হ্যাক হওয়ার কোনো সম্ভাবনা নেই। এরপর আরও একটি আপডেট ঘটেছে, আপনি যখনই ফিল আপ করতে যাবেন, ফর্মটা ফিল আপ করার সময় দেখবেন একটি অপশান নতুন ঘটেছে। আপনি যখন মোবাইল নাম্বার দিতেন আগে কোনো ভেরিফাই অপশান বলে একটি অপশান আসতো না, এখন কিন্তু ভেরিফাই ফোন নাম্বার, অর্থাৎ আপনার ফোন নাম্বারটি ভেরিফাই করতে হবে। এক্ষেত্রে কোনো ঘাবড়াবার দরকার নেই, আপনি যে কোনো বর্তমান যে আপনার নাম্বারটি রয়েছে সে নাম্বারটা আপনি দিয়ে ভেরিফাই করবেন, ভেরিফাইড হয়ে যাবে। ভেরিফাইড হওয়ার পর এখানে এটি এখন নীল কালার আছে, এটা সবুজ কালার হয়ে যাওয়ার পর রাইট চিহ্ন আসবে ভেরিফাইড।
তারপর এখানে দেখবেন পেজটিকে স্ক্রল করে আসবেন। স্ক্রল করার পর আপনি ইনভেস্টমেন্টের ডিটেলস বসাচ্ছিলেন, তখন দেখবেন এখানে বাংলা লেখা দেখাচ্ছিল, অর্থাৎ যারা ইংরেজি বুঝতে পারেন না তাদের ক্ষেত্রে সুবিধা হচ্ছিল যে আমি এই ঘরে এই লেখাটা লিখতে হবে, এই ঘরে এই লেখাটা লিখতে হবে, এই ঘরে এই লেখাটা লিখতে হবে। এখন কিন্তু সেই রকম সিস্টেম নেই, এখন পুরোটাই ইংলিশ হয়ে গেছে। তো আপনি কী করবেন, আপনি ঘাবড়াবেন না। আপনি প্রথমে এখানে ইনভেস্টের সার্টিফিকেট নাম্বার, অর্থাৎ আপনার যে রোজ ভ্যালি সার্টিফিকেটটা রয়েছে সে নাম্বারটি বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর আপনার সার্টিফিকেটের যে ইনভেস্টরের নাম আছে সেই ইনভেস্টরের নাম বসিয়ে নেবেন। তারপর বুকিং ডেট একটি ডেট পেয়ে যাবেন, সেই ডেটটা এখানে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট, অর্থাৎ আপনি এই পলিসি কত টাকা দিয়ে চালু করছিলেন, আপনি হতে পারে 100, 90, 1000, 2000 যাই হোক সেটি আপনি এখানে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর ম্যাচুরিটি ডেটটা আপনি বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর আপনি যদি কোনো টাকা রোজ ভ্যালি থেকে ফেরত পান তাহলে এই ঘরে সেটি উল্লেখ করে দেবেন। আপনি যদি কোনো টাকা না পান তাহলে 0 0 করবেন। 0 0 করার পর আপনি কত টাকা এর দাবি করছেন, অর্থাৎ আপনি যে টাকাটা দাবি করছেন আপনার ইনভেস্ট যেটাই আপনি করেছিলেন, অর্থাৎ অ্যাকনলেজমেন্টের স্লিপগুলো যেগুলো আপনি কিস্তি দিয়েছিলেন সেই কিস্তিগুলো যোগ করে আপনি বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর আপনি কত টাকা পেতে চাইছেন আপনার ম্যাচুরিটি টাকাটা এখানে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর কন্টিনিউ ফর ডকুমেন্ট আপলোড এই অপশানটা যখন আপনি ক্লিক করবেন, একটু ওয়েট করবে, দেখবেন ডকুমেন্ট আপলোডটা পেজটি খুলে যাচ্ছে। খুলে যাওয়ার পর আপনার সার্টিফিকেট নাম্বারটা, অর্থাৎ সার্টিফিকেটটা আপনাকে পিডিএফ বা জেপিজি ফরম্যাটে আপনাকে আপলোড করতে হবে। তারপর আমার আধার কার্ড কিংবা ভোটার কার্ড যেটি আপনি অ্যাড্রেস প্রুফ দেবেন সেটি আপনি আপলোড করে দেবেন সেম জেপিজি এবং পিডিএফ ফরম্যাটে। তারপর আপনার ব্যাংকের পাসবই পিডিএফ কিংবা জেপিজি ফরম্যাটে আপনি আপলোড করে দেবেন। আপলোড করার পর দেখবেন এখানে একটি অপশান সাবমিট, আপলোড করার পর সাবমিট অপশানে যখন আপনি ক্লিক করবেন এখানে একটি অপশান বা শো করবে ইনভেস্টর সেভ সাকসেসফুলি, অর্থাৎ সাকসেসফুলভাবে হয়ে যাবে। এখন আর কোনো আপনাকে প্রবলেমে পড়তে হবে না, could not প্রসেসটা আর দেখাবে না, আপনার অ্যাপ্লিকেশান সাবমিট দেখাবে। একটু ওয়েট করবেন, কন্টিনিউয়াসলি ওয়েট করতে থাকবেন, 5 মিনিট 10 মিনিট লেট হবে, এর বেশি আর লেট হয় না, হচ্ছে না। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং সাথে সাথে বন্ধুদেরকে শেয়ার করে এই ভিডিও ইনফরমেশনটি অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।